কারণটা ফিনান্সিয়াল একটা ল্যাকিংস আমাদের ছিলই, ছবির কোয়ালিটির জায়গা থেকেও একটা ঘাটতি ছিল, যেটা আস্তে আস্তে আমরা কাটিয়ে উঠেছি এবং খুব ভালোভাবে আমরা কাটিয়ে উঠেছি আসলে। সো I hope যে ফিনান্সটা আস্তে আস্তে আরো বাড়বে এবং বিশ্বমানের ছবি আমরা করতে পারবো এই ফিনান্স দিয়ে।
হলিউডটা হচ্ছে বলিউড এবং যে টালিউড রয়েছে, এদের সাথে এখন বর্তমানে যে নতুন প্রজন্ম বা নতুন যে মুভিগুলো আছে, দুর্দান্ত মুভি হচ্ছে, স্টোরি টেলিং গুলো হচ্ছে দুর্দান্ত হচ্ছে, গ্রাফিক্সের কাজগুলো হচ্ছে, সব মিলে আপনার কাছে কি মনে হয় যে নব্বই দশক এবং বর্তমান প্রেক্ষাপটে যে রুট লেভেলের যে আসলে একটা চেঞ্জ সেটা আসছে কিনা?
খুব ভালোভাবে এসছে এবং এটা আমি খুবই আশাবাদী যে এই চেঞ্জটা আসে বিশ্বায়নের যুগে। এখন তো আমাদের চোখ কান সবকিছু খোলা, আমরা সবকিছু চাইলে হাতের মুঠোয় সবকিছু দেখতে পাচ্ছি। সো এখানে হাইড অ্যান্ড সিকের কিছু নেই, কাজে আমাকে কম্পিট করতে হচ্ছে ওয়ার্ল্ডের সাথে। সেখানে কম্পিট করে যখন টিকে থাকতে পারছি, তার মানে নিশ্চয়ই এখানে কিছু একটা আছে, আমরা অ্যাচিভ করেছি সেটা এবং আরো সামনে আরো করবো।
বিগত বাইরের দেশগুলোতে আমরা দেখছি যে নতুন ডিরেক্টরের নতুন মুখ বা নতুন অভিনয়ের জন্য নতুন মুখ নিচ্ছে। বাংলাদেশ আসলে এটা কতটুকু দরকার সিনেমা ইন্ডাস্ট্রির জন্য, নতুন ডিরেক্টর, নতুন মুখ, অভিনেতা?
নতুন ডিরেক্টর, নতুন মুখ শুধু বাংলাদেশে না, ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গায় দরকার। সত্যজিৎ রায় নিজে তো প্রথম একজন নতুন মুখই ছিলেন, তারপর কিন্তু সত্যজিৎ রায় হয়েছেন। তো যুগে যুগে নতুন মুখ আসবে, টিকে থাকবে যাদের প্রতিভা আছে, এভাবেই চলবে।
আরেকটা বিষয় বলবেন ভাই, যে এই যে ঢাকা শহরে কিন্তু এই ঈদকে কেন্দ্র করে কিন্তু নতুন মুভি রিলিজ হয়, ঢাকাতে কিন্তু মানুষেরই অবস্থান কম থাকে, তো এগুলো সবাই কিন্তু আসলে গ্রামগঞ্জে চলে যায় বা যেগুলো গ্রাম শহর রয়েছে সেগুলোতে যায়। তো এই সিনেমা সিনেপ্লেক্স গুলো যদি সেগুলো জায়গাতে নতুন করে তৈরি করা হয় আরো দুর্দান্ত, তাহলে সেই উনিশ শতকের যে আমেজটা ছিল মুভির প্রতি ভালোবাসা, সেটি তৈরি হবে কিনা আপনার কি মনে হয়? মতামত
অবশ্যই তো আমি চাই আরো হল গড়ে উঠুক, ঢাকার বাইরে আরো বেশি বেশি হল দরকার। সিনেপ্লেক্স কর্তৃপক্ষের কাছে আমার আবেদন থাকবে তারা যাতে ঢাকার বাইরে জিনিসটাকে স্প্রেড করে, যাতে দর্শক বঞ্চিত না হয়।
কি মুভি দেখতে আসছেন, আপনার অনুভূতি?
আমি আজকে আমার দুটো ছবি রিলিজ পেয়েছি আবার, বরবাদ এবং হচ্ছে চক্কর তিনশো দুই। চক্কর তিনশো দুইয়ের শো মাত্র শেষ হলো, একটু অডিয়েন্সের সাথে একটু মিট করলাম, তাদের রিয়াকশনগুলো দেখলাম, ভেরি পজিটিভ।
আপনার অনুভূতি কেমন? আপনি নিজে অভিনয় করতেন, নিজে কাজ করতেন, সেই সব মিলায়ে আজকে যখন আউটপুটটা পেয়েছেন কেমন মনে হচ্ছে?
আমি অভিভূত। এর আগে তো একটা শো দেখলাম, আমাদের টিম কাস্ট ক্রু যারা আছে সবাই মিলে দেখেছি, এটা অনুভূতিটা একদম আলাদা। যেহেতু দর্শকদের সরাসরি রিয়াকশনটা এখানে পেয়েছি, ওনার প্রতিটা দৃশ্যে রিয়াক্ট করছেন, কখনো হাসছেন, কখনো বিস্মিত হচ্ছেন, এটা একটি অভূতপূর্ব অভিজ্ঞতা আসলে।
আপনার নাম পরিচয়টা দেবেন।
আমার নাম ইন্তেখাব দিনার। চক্কর তিনশো দুই আমি অভিনয় করেছি একটা চরিত্রের, নামটা এখন বলা যাবে না চরিত্র, তাহলে স্পয়লার হয়ে যাবে। আর বরবাদ অভিনয় করেছি শিহাব চরিত্র।
বিনয় ভাই, একটা প্রশ্ন আমার। ভাই, আমার একটা প্রশ্ন, আমরা সেই আমরা যখন আরো প্রথম থেকে নাটক দেখছি, আপনার সেম বয়স, আপনার আপনার বয়স না পারার কারণটা কি, রহস্য কি? আপনি সেম একই অবস্থা আপনি আছেন এখন পর্যন্ত।
একই অবস্থায় নাই আসলে, কারণ স্কিনেও চেঞ্জ এসছে, মেকআপ দিয়ে ঢেকে রাখি আসলে, ওটা আসল চেহারাটা মেকআপের নিচে,
মেকআপে আপনি তো বর্তমানে মেকআপে নাই, আপনি তো বর্তমানে মেকআপে নাই, কিন্তু আসলে আমরা আসল চেহারা এটাই কিন্তু তাই দেখছি, প্রথম থেকে তাই দেখছি, আপনি এখন যা আছেন তাই।
ওই ভেতরটা এখনো তরুণ আছে, সে কারণে ওইটা রিফ্লেকশনটা চেহারা পড়ে।
আচ্ছা, নতুন যারা অভিনয় নয় জগতে আসতে চায় এবং যারা নতুন ডিরেকশন আসতে চায়, একদম তরুণ, অনেক তরুণরা কিন্তু নতুন নতুন ছোট ছোট শর্ট ফিল্ম কিন্তু তৈরি করছে এবং প্রচুর পরিমাণে কিন্তু কম্পিটিশন গুলো হচ্ছে।
হ্যাঁ,
তো সেই জায়গা থেকে আপনার অবজারভেশন কি বা আপনার মতামত কি যে নতুনদের জন্য জায়গাগুলো করে দেওয়া উচিত কিনা?
নতুনদের জায়গা করে দেওয়ার কিছু নেই, নতুন অলরেডি জায়গা তৈরি করে নিয়েছে এবং সেটা তারা প্রমাণ করেছে। ওটিটিতে আমরা দেখেছি, ফিল্মে আমরা দেখেছি, তারা দুর্দান্ত প্রতাপে এই জায়গাটাকে দখল করে নিয়েছে উইথ কোয়ালিটি, যেটা আমাদের জন্য খুবই আশার একটি কথা।
ওটিটির একটা প্ল্যাটফর্মে সাথী কাপ কিন্তু রাজশাহীর ছেলেপেলে লোকাল একটা ল্যাঙ্গুয়েজ সাথী কাপ কিন্তু হয়েছে, সেটা কেমন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, একটা ভালো এক্সাম্পল বললেন আপনি, এটা একটা অসাধারণ। ওরা তো প্রমাণ করে দিয়েছে সম্ভব এটা, যে স্বল্প বাজেটেও নিজেদের অনেস্টি যদি কাজের প্রতি থাকে, ডেডিকেশন থাকে, ভিশনটা থাকে, মেধা থাকে, এনাফ। ওকে।